সাকিব আল হাসান আবারও আরও একবার কি করেছেন তিনি? তার এক ভক্তকে মারতে গিয়েছেন, আক্ষরিক অর্থেই থাপ্পড় মারতে গিয়েছিলেন তিনি। এবং এই ঘটনা কি সাকিব প্রথমবার ঘটালেন? না, এর আগেও বহুবার করেছেন এবং নিশ্চিত থাকেন ভবিষ্যতেও আবারও সাকিবের কাছ থেকে এরকম জিনিস আমরা দেখতে পাবো। আজকে যে ঘটনাটা ঘটলো তার প্রেক্ষিতে আমার কাছে দুটো জিনিস শুধুমাত্র মনে হয়েছে তাৎক্ষণিকভাবে। সেটা হচ্ছে গিয়ে নাম্বার ওয়ান, bangladesh cricket বোর্ড তারা কি করছে, এবং নাম্বার টু, সাকিব একজন ভক্তকে এইভাবে মারতে যেতে পারেন। পুরনো সেই ঘটনার কথা মনে করে দেখুন, যেখানে সাকিবের উপরে হামলে পড়েছিলেন এরকম শত শত ভক্ত, তার সঙ্গে সেলফি তুলতে চেয়েছিলেন এবং সেই সময় সাকিবের তো নাজেহাল অবস্থা ছিল। তখন সাকিব কি করেছিলেন, ওই সময় সাকিবের প্রতিক্রিয়াটা কি ছিল, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। আজকের এই ঘটনাটা ঘটেছে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে, যেখানে শেখ জামাল ধানমন্ডি ক্লাব এবং prime bank cricket club Fatullah নারায়ণগঞ্জে সেখানে মুখোমুখি হবে। এবং আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে সাকিব আজকে ঠিকই করে এসেছেন, ঘটনা একটা তিনি ঘটাবেন। কেন এটা বলছি ঠিক করে এসেছেন? কারণ যখন ফতুল্লাতে সাকিব আল হাসান হচ্ছে গিয়ে টিম বাস থেকে নামছিলেন, সেই সময় কিন্তু একজন ভক্ত তার সঙ্গে সেলফি তোলার জন্য এগিয়ে গিয়েছিলেন এবং সাকিব ওই সময় তাকে হচ্ছে গিয়ে একটা হাত দিয়ে ঝাড়া মেরে তাকে আসলে সরিয়ে দিয়েছিলেন। ঘটনাটা ওই সময় খুব একটা বেশি দূর গড়ায়নি এবং এতে বোধহয় সাকিব আসলে খুব একটা তৃপ্তি পাচ্ছিলেন না, যেই কারণে ঘটনার একটা পূর্ণতার দিকে তিনি আসলে নিয়ে গেছেন। যেটা হয়েছে যে ম্যাচ শুরু বৃষ্টির কারণে শুরু হতে একটু বিলম্ব হচ্ছিল। সাকিব এক সাইডে দাঁড়িয়ে কথা বলছিলেন হচ্ছে গিয়ে সালাউদ্দিন ভাই এবং সোহেল ভাই, দুই কোচের সঙ্গে তিনি কথা বলছিলেন, তাদের কাছ থেকে বিভিন্ন হয়তো টিপস তিনি নিচ্ছিলেন। ওই সময় এক ভক্ত হচ্ছে গিয়ে সাকিবের কাছাকাছি চলে যায়, সাকিবের সঙ্গে সেলফি তোলার চেষ্টাটা করেন। সাকিব ওই সময় তাকে প্রথমত হচ্ছে গিয়ে ডান হাত দিয়ে তার ঘাড় ধরেন, বা হাত দিয়ে তাকে চড় মারার মতো একটা পরিস্থিতি তৈরি করেন। মোবাইলটা ভক্ত কিছু দূর আসলে সরিয়ে নিতে পেরেছিল, তারপরে সাকিব আবার ওই ঘাটটা ছেড়ে দিয়ে ডান হাত দিয়েও চড় মারার আসলে ভঙ্গি করেন। একজন Cricket প্রেমী মানুষ, একজন ভক্ত, সাকিবেরই তো ভক্ত, তিনি যখন সাকিবের কাছাকাছি সাকিবকে পেয়েছেন এইভাবে, তখন এইরকম ভাবে তার যে সেলফি তোলার চেষ্টা, সেই চেষ্টাতে সাকিবের এইরকম রিয়াকশন কতটুকু প্রত্যাশিত? আমার কাছে মোটেই প্রত্যাশিত না। আপনারা অনেকে আমি দেখছিলাম যে সোশ্যাল মিডিয়াতে সাকিবকে যে না না সাকিবের কাছাকাছি ভক্তরা এরকম চলে আসলে সাকিব আর কি করবেন, সাকিবের আর করার কি আছে, এরকমই তো করা উচিত, ভক্তদের সচেতন, সবই ঠিক আছে, কিন্তু সাকিবের এরকম করা উচিত? No way, no way. একজন আপনি যখন রোল মডেল হবেন, অবশ্য সাকিব কতটা রোল মডেল সেটা নিয়ে প্রশ্ন আছে, বাট স্টিল যখন আপনি বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা ক্রিকেটার হবেন, বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার হবেন, শুধু Cricket না সব অঙ্গন মিলেই আমার কাছে মনে হয় যে সাকিব বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সুপারস্টার, এই মুহূর্তে না, গত বেশ কিছুদিন ধরে। সেই সাকিব তিনি কাগজে কলমে তো বা অন্তত তাত্ত্বিকভাবে তো অন্তত রোল মডেল, তিনি এরকম রিয়াকশন কোনোভাবেই দেখাতে পারেন বলে আমার কাছে মনে হয় না। আমি যেটা বলছিলাম যে সাকিব ঠিকই করে এসেছিলেন যে তিনি এরকম একটা কাজ করবেন, এটা আমি কিসের প্রেক্ষিতে বলছি বা একটু মনে করে দেখুন তো, ওই যে সাকিব যে ঢাকা প্রিমিয়ার লিগের একটা ম্যাচে স্ট্যাম্পে লাথি মেরেছিলেন আম্পায়ারের সিদ্ধান্তের প্রতিবাদে, এবং সেইটাকেও আমরা অনেকেই মনে করেছি যে না, একটা বিরাট বীর পুরুষের মতো কাজ করেছেন, এরকম ভাবেই অনিয়মের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে হচ্ছে গিয়ে প্রতিবাদ করা উচিত। সেই দিনও কিন্তু সাকিব স্ট্যাম্পে লাথি মারার বেশ কিছুক্ষণ আগে থেকেই তিনি ফুঁসছিলেন, কারণে অকারণে আম্পায়ারের দিকে তেড়ে যাচ্ছিলেন, মনে হচ্ছিল ঘটনা একটা ঘটাবেন। সো আজকেও সাকিব ওই যে প্রথমে যখন তার সঙ্গে সেলফি তুলতে চেয়েছে বাস থেকে নামার পর পর তার দিকে তেড়ে গিয়েছিলেন, এবং তারপরে হচ্ছে গিয়ে যখন ওইটা পূর্ণতা পায়নি সেই পূর্ণতাটা তিনি মাঠের এই জায়গাটাতে দিয়েছেন। এইটা সাকিবের কাছ থেকে যেটা মানে মনে হচ্ছে যে এটা নতুন কিছু না, আমি বলছিলাম সেটা আসলে নতুন কিছু না। সাকিব ভাই মিরপুর স্টেডিয়ামে কি দর্শকদের দিকে ব্যাট হাতে তেড়ে যাননি? সাকিব কি মিরপুর স্টেডিয়ামে তার ওই যে মাঠ থেকে ড্রেসিং রুম থেকে বেরিয়ে গ্যালারিতে উঠে দর্শকরে ধরে এনে বিসিবির ওই যে করিডোরে নিয়ে সেই দর্শককে সাকিব আক্ষরিক অর্থেই মারেননি? মেরেছেন তো, এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনার এই পুনরাবৃত্তি আবারও হলো, ভবিষ্যতেও আবার হবে, নিশ্চিত থাকেন, একেবারেই নিশ্চিত থাকেন। একজন সেলিব্রিটি হিসেবে, একজন রোল মডেল হিসেবে এইটা সাকিব করতে পারেন না, কোনোভাবেই সাকিব করতে পারেন না, নো ওয়ে। এখন আমি যে দুটো অবজারভেশনের কথা বলছিলাম যে বিসিবি আসলে করছেটা কি, বিসিবির এখানে দায় আছে, ডেফিনেটলি দায় আছে, অনেক বড় দায় আছে। সেটা কি? সেটা হচ্ছে ভাই, এই যে ক্রিকেটারদের নিরাপত্তার দায়িত্বটা কার? আজকে একজন দর্শক মাঠে ঢুকে গিয়ে খেলোয়াড়ের সঙ্গে সেলফি তুলতে চাইছেন, তিনি তার তুমুল ভক্ত, তুমুল সমর্থক, আমি এটা মেনে নিলাম, এটা আমি বুঝতে পারলাম যে হ্যাঁ ঠিক আছে তিনি এইটা না হয় করছেন, কিন্তু এই জায়গাটাতে অন্য যে কেউ ঢুকে তিনি যদি সাকিবের কোনো শারীরিকভাবে যদি তাকে কোনো ক্ষতি করতে চাইতেন, সেই ক্ষতি করার সুযোগটাও তো ছিল। বা মনে করেন bangladesh cricket বোর্ডের নিরাপত্তা ব্যবস্থা ওইরকম না বলে সাকিব না, যে কোনো ক্রিকেটারই তো অরক্ষিত। সো Cricket বোর্ড এই জিনিস কেন করতে পারে না? আমরা ইন্টারন্যাশনাল ম্যাচে পর্যন্ত দেখেছি এই ঘটনা ঘটেছে, গ্যালারি থেকে দর্শক ছুটে গিয়ে হচ্ছে গিয়ে খেলোয়াড়দের কাছাকাছি চলে গিয়েছেন। হ্যাঁ, আপনি একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, সেটা আমি মেনে নিলাম, কিন্তু এই ঘটনা বাংলাদেশ ক্রিকেটে টাইম এন্ড এগেন ঘটছে, বারবার ঘটছে। bangladesh cricket বোর্ড কি বড় সড়ো কোনো দুর্ঘটনার অপেক্ষায় আছে? bangladesh cricket বোর্ড কি আমাদের কোনো ক্রিকেটারের, সেটা সাকিব হোক, তামিম হোক, মুশফিক হোক, মাশরাফির ক্ষেত্রে আমরা এই জিনিস দেখেছি, তারপর হচ্ছে কি মাহমুদুল্লাহ রিয়াদ হোক অথবা তাসকিন টাসকিন, যেই হোক না কেন, তাদের কারো একটা বড় সড়ো দুর্ঘটনার অপেক্ষায় কি bangladesh cricket বোর্ড আছে? তারপরে তারা হচ্ছে গিয়ে ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত করবে, তারপরে তারা নিশ্চিত করবে যে কোনো অনাহুত দর্শক আসলে এই জায়গাটাতে ঢুকে পড়তে পারবে না, খেলোয়াড়দের কাছাকাছি চলে যেতে পারবে না।
bangladesh cricket বোর্ডও এই জায়গাটাতে দায় কোনোভাবেই এড়াতে পারেন না। আর সেকেন্ড যে অবজারভেশনের কথাটা আমি বলছিলাম যে একজন ভক্ত সেলফি তুলতে আসছেন, তাকে সাকিব হচ্ছে গিয়ে ঘাড় ধরে ডান হাত বাম হাত দিয়ে তাকে চড় মারার ভঙ্গি করেন, ডান হাত দিয়ে চড় মারার ভঙ্গি করেন। চড় যে মারেননি এইটাই মনে হয় যে ওই ভক্তের জীবনের একটা মানে প্রাপ্ত হয়ে থাকলো যে যাক ভাই আমি তো আর চড় তো আর খাই নাই। সো এই সাকিবের আমি পুরনো একটা ঘটনার কথা আপনাদের মনে করিয়ে দিতে চাই, বেশি দিন পুরনো না, বেশি দিনের আগের ঘটনা না। ওই যে দুবাইতে সাকিব গিয়েছিলেন না একটা প্রোগ্রামে, ওই যে দণ্ডপ্রাপ্ত আসামি আরাফ খানের একটা প্রোগ্রামে সাকিব গিয়েছিলেন না, সেই প্রোগ্রামে এয়ারপোর্টে নামার পরে সাকিবকে নিয়ে কি টানা হেঁচড়া রয়েছে একটু মনে করে দেখুন তো। ওই সময় শত শত লোক সাকিবের উপরে যে হামলে পড়েছিল মনে আছে? সাকিবের শার্ট ধরে টেনে তাকে ফেলে দিয়েছে, আক্ষরিক অর্থেই দাঁড়ানো অবস্থা থেকে তাকে ফেলে দিয়েছে, তারপরে আবার তুলে ওই শার্টের পিছন দিকে টেনে সাকিবকে ধরে রেখেছিল। ওই সময় নিরাপত্তা ব্যবস্থা কি ছিল, ওই আয়োজকরা নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে পেরেছেন কিনা বা পারেন কিনা, বিভিন্ন জায়গায় যে ক্রিকেটাররা যান সেইটা এনশিওর করা ক্রিকেটারদের এজেন্ট বা ম্যানেজার তাদের দায়িত্ব, তারা সেই জায়গাটা করতে পারেনি। কিন্তু সাকিবের ওই সময় প্রতিক্রিয়া কি ছিল? সাকিব কি মারতে গিয়েছিলেন? সাকিব কি পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছিলেন? শত শত ভক্তের ভিড়ে দেখান নাই। কিন্তু সাকিব কেন দেখান নাই? কারণ ওই প্রোগ্রামটা হয়তো বা তিনি টাকার বিনিময়ে করতে গেছেন, ওই সময় নেতিবাচক কোনো কিছু করা যাবে না। এইটা সাকিবের ব্যাক অফ the মাইন্ডে খুব ভালোভাবে ছিল, খুব ভালোভাবে আছে। এরকম আরো অনেক প্রোগ্রাম কিন্তু আছে। চট্টগ্রামে একটা পুমার একটা অনুষ্ঠানে ওই বিপিএল এর মাঝখানে তখনও কিন্তু এরকম এক ভক্ত চলে এসেছিলেন, সাকিবকে প্রতিক্রিয়া দেখেছিলেন, স্টেজে উঠে গেছিল, সাকিব প্রতিক্রিয়া দেখাননি, কারণ ওইগুলো ছিল অর্থের বিনিময়ে। আর এখন যখন একজন নিরীহ ভক্ত তিনি তার সঙ্গে একটা সেলফি তুলতে যান, সেলফির একটা আবদার মেটানোর জন্য সাকিব না করতে পারেন, সাকিব ওই আবদার মেটাতে নাই করতে পারেন, কিন্তু তাকে সাকিব এভাবে ঘাড় ধরতে পারেন, তাকে সাকিব এভাবে চড় মারার মতো ভঙ্গি করতে পারেন, একবার না একাধিকবার, এইটা আসলে তিনি করতে পারেন না, কোনোভাবেই করতে পারেন বলে আমার কাছে মনে হয় না। bangladesh cricket বোর্ড ক্রিকেটারদের অরক্ষিত রেখেছে, তাদের নিরাপত্তা ব্যবস্থা তারা করতে পারছে না, এই দায় যেমন তাদের রয়েছে, এই দায় থেকে তাদের যেমন কোনো মুক্তি নাই যতদিন না তারা এটা করতে পারবে। একই সঙ্গে সাকিব আল হাসান যখন টাইম এন্ড এগেইন একই ঘটনা বারবার ঘটাবেন, তখন আসলে ওইটাই মনে হয় যে Cricket ভক্তরা যাদের কারণে সাকিব আল হাসান ডেফিনেটলি ভাই বাংলাদেশ ক্রিকেটে তো হচ্ছে গিয়ে বাংলাদেশের এই কথাটা আমি আগে অনেক বলেছি, বাংলাদেশের সেরা একজন বাস্কেটবল খেলোয়াড় আছেন না, বাংলাদেশের তো সেরা একজন ভলিবল খেলোয়াড় আছেন, সেরা একজন টেবিল টেনিস খেলোয়াড় রয়েছেন, তাদের ঘিরে ভক্তদেরকে এই উন্মাদনা থাকে না কেন না? কারণ ভক্তরা তাদেরকে ওইভাবে আর কি ওরশিপ করছেন না, তাদেরকে ওইভাবে তারা ওই প্রক্সিমিটিটা ফিল করছেন না। বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে করে না, এই ভক্তরা আছেন বলেই তো ক্রিকেটাররা আছেন, ভক্তদের এই জনপ্রিয়তার কারণেই তো তারা এত বড় স্টার। সেই ভক্তের সঙ্গে এইরকম আচরণ Cricket বোর্ডের ওই দায়েরটাকে আমি একসাথে রেখেও বলছি, মানে পাশাপাশি রেখেই বলছি, এরকম আচরণ কোনো ক্রিকেটার কোনোভাবেই করতে পারেন না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। সাকিব আল হাসান যেই কাজটা করেছেন সেই কাজটাকে সমর্থন করার তাই কোনো রকম কোনো সুযোগ আছে বলে আমি অন্ততপক্ষে মনে করছি না। কিন্তু আমি একই সঙ্গে জানি এটা শেষ না, এই ঘটনার এইখানেই শেষ না, অপেক্ষা করেন আবারও এরকম ঘটনা ঘটবে। সো সাকিবের যদি আপনি ভাই ভক্ত হয়ে থাকেন, সাবধান, সামনে টামনে যাওয়ার সময় ওই প্রস্তুতি নিয়ে যে যাবেন যে সাকিবের ভক্ত হলে তার সঙ্গে যদি আমি একটা সেলফি তুলতে যাই একদম পিওর ভক্ত হয়েও, তাহলেও আমার একটা চর খাবার, আমার ঘাটটা ধরে তিনি যে ঘাট ধাক্কা দেবেন সেই আশঙ্কাটা থেকে যাচ্ছে। এইটা আর কি মাথায় রেখেই আপনি সাকিবের কাছাকাছি হবেন। আমার কাছে মনে হয় এই ঘটনায় bangladesh cricket বোর্ড তারা তাদের যেমন দায় রয়েছে, সাকিব আল হাসানেরও প্রবলভাবেই তাকেও আসলে আমি মনে করি দায় রয়েছে। এখানে অন্যরকমভাবে কাউকে কোনো পক্ষকে ডিফেন্ড করার কোনো রকম কোনো সুযোগ আছে বলে আমার কাছে অন্তত মনে হয় না। যদিও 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 আমি জানি সাকিবের ভক্তকে সাকিব চড় মারতে চেয়েছেন, এটা সত্ত্বেও সাকিবের অনেক ভক্ত, শত শত হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ভক্ত সাকিবের এই চড় মারতে চাওয়ার ঘটনাটাকেও একটা জাস্টিফিকেশনের মধ্যে দাঁড় করিয়ে দেবেন, দেবেন না?